আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার, কেমন আছেন? সো অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমি এখন আছি হচ্ছে নরকোনা বিলের মাঝখানে। প্রচুর পরিমাণ বাতাস, এই কারণে হয়তো আপনারা আমার ভয়েসটা কম শুনতে পারবেন। দেখেন কি পরিমাণ বাতাস। আর আমার সাথে আছে হচ্ছে আবির। আমরা দুইজন যাচ্ছিলাম হচ্ছে একটু ম্যাক্সিমের দিকে কাজে, কিন্তু এই ভিউ দেখার পরে আর না নেমে পারলাম না। প্রচুর পরিমাণ বাতাস আর প্রাকৃতিক দৃশ্য, যেটাকে বলে নয়নাভিরাম দৃশ্য। আমি আর আবির একটু দাঁড়ায় ছবি তুললাম, ভিডিও করলাম, আর ভাবলাম যে আমরা একা দেখবো কেন, আপনাদেরকে একটু দেখাই।